রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। গোপা অষ্টমী জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সকলের সঙ্গে ধোকলা রেসিপিটা শেয়ার করব, যেটা কিন্তু খুবই সহজ বানানো এবং খুবই অল্প টাইমের মধ্যে হয়ে যায়। আপনারা চাইলে আপনারা বানিয়ে আপনাদের বাড়ির ভগবানকে ভোগ লাগাতে পারেন। তার জন্য রেসিপিটা শেয়ার করা আপনাদের সকলের সঙ্গে। আপনারা সকলে রেসিপিটা দর্শন করতে থাকুন। আপনারা যদি এখন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, কমেন্টে রাধে রাধে লিখবেন, তাহলে কিন্তু আমাদের গোপাল ভাইরা খুবই খুশি হবে। আর আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখন এই চ্যানেলে ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে নেবেন। ওখানে আমাদের গোপাল ভাইদের নিত্য নতুন হিন্দি ভিডিও যায়, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো চলুন এবার বলা শুরু করি। থাম্বনেলে তো আপনারা সকলে দেখেইছেন আমি মেজো ভাইয়ের আমাদের বাড়িতে আসার লীলাটা, সেটা আমি আপনার সকলকে আজকে শোনাবো, শ্রবণ করাবো। এটা দুপুরবেলা আর কি সেবা দেওয়া হয়েছিল, পোলাও টাইপের রান্না করা হয়েছিল। তো চলুন আপনারা সকলে দর্শন করতে থাকুন। তো প্রথমে তো আমাদের বাড়িতে আগে পুজো করাই হতো এবং আমার ঠাকুমার ঘরেই তখন সমস্ত ভগবানের চিত্রপট থাকতো। তো তখন আমাদের বাড়িতে কোনো গোপাল সোনা কিংবা অন্যান্য কোনো ভগবানেরই বিগ্রহ ছিল না। তো আমার ঠাকুমার এক বোন, তো আপনারা তাকে ভিডিওতে দেখেছেন, আমি গোলুদের বাড়িতে গিয়েছিলাম গোলুর জন্মদিনে, তো তখন আমাদের সঙ্গে গেছিলো। তো সেই ঠাকুমা বাড়িতে অশৌচ চলাকালীন তাদের তার যে গোপাল সোনা, তো তারা গোপাল সোনাকে সেবা করতো। অনেক দিন ধরেই তাদের কাছে গোপাল সোনা ছিল। তার তার গোপাল সোনাকে আমাদের বাড়িতে রাখতে দিয়েছিলো, মানে কোথাও আর কি রাখতে পারছিল না, তো তার জন্য আমাদের বাড়িতে রাখতে দিয়েছিলো। আমার ঠাকুমাকে দিয়েছিলো সেবার দায়িত্ব। তো আমার ঠাকুমা এমনি সময় তো মানে গোপাল ভাই আসার আগে থেকেও আমার ঠাকুমা যখন পুজো করতো তখন আমি গিয়ে বসে থাকতাম এবং সমস্ত পুজোটাকে ভালো করে দেখতাম কীভাবে কী পুজো করছে ছোটোবেলা থেকেই। তো তারপরে সেই গোপাল ভাই আসে এবং এসে আমাদের বাড়িতে থাকে। তো ঠাকুমা সেবা করতো, মাঝে মাঝে আমাকে বলতো তুই ওকে স্নান করিয়ে দে, ওকে সেবা দিয়ে দে। তো এইভাবে করতে করতেই গোপাল ভাইয়ের কেমন ড্রেস হতো আমি সেটা সেটাই জানতাম না। তো ওর অনেক রকমের ড্রেস দেখতাম, আমার খুব ভালো লাগতো। এইরকমভাবে করতে করতে এক মাস কেটে গেল। তো এক মাস পরে গোপাল ভাইয়ের বাড়ি যাওয়ার টাইম চলে এসেছিলো। তো বারবার মানে সেই ঠাকুমা চাইছিলো যে এবার তো আমাদের সমস্ত কাজ মিটে গেছে, তো এবার তুমি গোপাল ভাইকে দিয়ে দাও। তো তখন আমি অনেক কান্না করি যে না, এখন গোপাল ভাইকে দেবো না। তো গোপাল ভাইকে সেবা করতে করতে এমন হয়ে গেছিলো, আমি মাকে বলেছিলাম যে তুমি যদি আমাকে গোপাল ভাই না এনে দাও তাহলে কিন্তু আমি ওকে দেবো না। আর যথারীতি সেটাই হয়েছিলো, দু তিন দিন এসে ঘুরে গেছিলো। তো ওকেও আমি যেতে দিইনি, ওকে বাড়িতে কোনো ইয়েতে যেতে দিইনি। দিয়ে এবার তখন সামনেই ছিল রাস পূর্ণিমা, আর আমাদের বাড়ির সামনে গোপাল ঠাম্মা থাকতো। তিনি এখন এখানে থাকেন না, অন্য জায়গায় থাকেন। তো এখানে থাকতেন তিনি তখন, তিনি আমাদের বাড়িতে আসতেন, ভগবানের লীলা শ্রবণ করাতেন এবং যা যা আর কি ভগবানের যত রকমের লীলা আছে এবং গল্প আছে, গোপাল সেবা দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু, সাক্ষী গোপালের গল্প, তো সমস্ত কিছু আমাদের শোনাতেন গল্প। তো সেই টাইমটাতেই আর কি পরে একদিন রাস পূর্ণিমা আসছিলো সামনে, তো তার জন্য না গোপাল ভাইকে নেবে বলে গোপাল ভাইয়ের মা খুব মানে আকুল হয়ে পড়েছিল। তো তখন আমার মা আর কিছু উপায় না পেয়ে দোকানে গিয়ে মেজো ভাইকে নিয়ে চলে আসে ডাইরেক্ট। তো তখন আমি যাইনি দোকানে, আমার মা গিয়ে পছন্দ করে মেজো ভাইকে নিয়ে চলে আসে। দিয়ে মেজো ভাইকে দেখে আমি খুব খুশি হই। তারপরে রাস পূর্ণিমার দিনই আমাদের মেজো ভাইয়ের প্রাণ প্রতিষ্ঠা হয় এবং সেই গোপাল ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করে মেজো ভাই, তার সাথে খিচুড়ি ভোগ লাগানো হয়। তো তখন থেকে গোপাল ভাই নিচেই থাকতো। এটাই হচ্ছে আমাদের মেজো ভাইয়ের আসার লীলাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। রাধে রাধে সবাইকে। ভিডিওটা এখানেই শেষ করলাম।